উদাহরণগুলো, I eat rice, আমি ভাত খাই। It is a pen, এটি একটি কলম। Drink clean water, পরিষ্কার পানি পান করো। ওপরে প্রত্যেকটি সেন্টেন্সে ওয়ার্ডগুলো সঠিকভাবে সাজানো হয়েছে এবং সম্পূর্ণভাবে মনের ভাব প্রকাশ হয়েছে। কাজে এগুলো প্রত্যেকটি এক একটি Sentence. Sentence বা ওয়ার্ড কতগুলো নিয়ম কানুন আছে, নিয়মের ব্যতিক্রম হলে তাকে Sentence বলা হয় না। যেমন ইট I rice এরকম হয় না। অতএব কতগুলো ওয়ার্ড বা শব্দ পাশাপাশি বসে যদি সম্পূর্ণ অর্থ প্রকাশ করে তাহলে তাকে Sentence বলে। Sentence দুটি অংশ, সাবজেক্ট উদ্দেশ্য, প্রেডিকেট বিধেয়। সাবজেক্ট কোনো বাক্যে যার সম্বন্ধে বা যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে সাবজেক্ট বলে। The part of which means person, things we are speaking about is called the sentence. Sentence subject is 10 year. এখানে যদি প্রশ্ন করা হয় কার বয়স 10 বছর, তাহলে উত্তর হবে সাজ্জিদ। সাজ্জিদ এখানে সাবজেক্ট। প্রেডিকেট বিধেয়। কোনো বাক্যে সাবজেক্ট সম্পর্কে যা কিছু বলা হয় তাকে বিধেয় বলে। এখানে Sajid is 10 years old, এখানে is 10 years old এটা হচ্ছে বিধেয়। এখানে যদি প্রশ্ন করা হয় সাজিদের বয়স কত, তাহলে উত্তর হবে 10 ইয়ার্স। সুতরাং এখানে প্রেডিকেট পরের অংশ, সাবজেক্টের পরের অংশ প্রেডিকেট। ভার্ব বা হু, কে, হুইচ কি দ্বারা বোঝালে যে প্রশ্ন করা হয় সাবজেক্ট ভার্ব সহ Sentence এর বাকি অংশ আছে প্রেডিকেট। সাবজেক্টের পরে যা আছে সেটা হলো প্রেডিকেট। নিচে Sentence সাবজেক্ট ও প্রেডিকেট এ ভাগ করে দেখানো হলো। I read a newspaper, read a newspaper predicate. You play football, you play football, you হচ্ছে subject, play football. You like mango, you like mango, you is subject, like mango is he is my brother, he is my brother is predicate. Sentence বাক্যে গঠন প্রণালী, সাবজেক্ট ভার্ব, ভার্ব অক্সিলারি হিসেবে প্রিন্সিপাল উভয়ই হতে পারে। সবশেষে subject plus verb plus object. The girl is happy. We have a car. Verb, subject, verb, object.
Mahtaj sings a song. Subject, verb, object. They play carrom, তারা ক্যারাম খেলে। Man is mortal, man subject, is mortal as video. Sentence পাঁচ প্রকার। অ্যাসার্টিভ Sentence বর্ণনামূলক, ইন্টারোগেটিভ Sentence প্রশ্নমূলক বাক্য, ইম্পারেটিভ Sentence আদেশমূলক বাক্য, অপটেটিভ Sentence প্রার্থনামূলক বাক্য, এক্সক্লেমেটরি Sentence আবেগ সূচক বাক্য। অ্যাসার্টিভ Sentence বর্ণনামূলক, যে Sentence দ্বারা কোনো বিষয়ে বর্ণনা বা বিবৃতি প্রকাশ করে তাকে অ্যাসার্টিভ Sentence বলে। I read a book, এখানে আমি একটি বই পড়ি। He goes to school, সে স্কুলে যায়। He does not quarrel, সে ঝগড়া করে না। The teacher teaches us, শিক্ষক আমাদের শিক্ষা দেয়। অ্যাসার্টিভ সেন্টেন্সকে দুই ভাগে বলে, অ্যাফার্মেটিভ Sentence হ্যাঁবোধক, নেগেটিভ Sentence না বোধক। অ্যাফার্মেটিভ Sentence হ্যাঁবোধক, The cow is white, গাভীটি সাদা। I have a pen, আমার একটা কলম আছে। নেগেটিভ Sentence, যে Sentence দ্বারা না বোঝায়, The cow is not black, I have no pen. Interrogative sentence, যে Sentence দ্বারা কোনো কিছু জানতে চাওয়া বোঝায় তাকে, What is your name? Are you lazy? Who are you? তুমি কে? ইম্পারেটিভ Sentence আদেশ বা অনুরোধ বলে, যে Sentence দ্বারা আদেশ, নিষেধ, অনুরোধ, উপদেশ, অনুরোধ এবং পরামর্শ ইত্যাদি প্রকাশ পায় তাকে ইম্পারেটিভ Sentence বলে। যেমন Go home, আদেশ, বাড়ি যাও আদেশ। Please help me, দয়া করে আমাকে সাহায্য করো। Never tell, কখনো মিথ্যা বলে অনুরোধ উপদেশমূলক। অপটেটিভ Sentence, যে Sentence দ্বারা কোনো প্রার্থনা বা মঙ্গল কামনা করা যায় optative. May Allah help you, আল্লাহ তোমাকে সাহায্য করে। May you be happy, তুমি সুখ মঙ্গল কামনা। Long life our headmaster, আমাদের প্রধান শিক্ষক দীর্ঘজীবী হোক। এক্সক্লেমেটরি Sentence আবেগসূচক বাক্য, যে Sentence দ্বারা মনের তাৎক্ষণিক আবেগ ভাব প্রকাশ করা হয় তা এবং আনন্দ বা দুঃখ প্রকাশ তাকে এক্সক্লেমেটরি Sentence বলে। যেমন How fine the garden is, বাগানটি কি সুন্দর। Hurray, we have got the prize, হ্যাঁ, আমি পুরস্কারটি পেয়েছি। Alas, his father is dead, হায়, তার বাবা মারা গেছে। বিশ্বাস। ধন্যবাদ সবাই, ভিডিওটি লাইক এবং ফলো দেবেন।
টাইম লাগে না তা?